যে সকল গ্লোকোমা রোগীরা আমাদের আজকের এই পর্বটি দেখছেন তাদের উদ্দেশ্যে আপনার উপদেশ কি থাকবে স্যার?
তাদের প্রতি উপদেশ হচ্ছে যে আপনার চোখে গ্লোকোমা, এ নিয়ে আপনি আতঙ্কিত হবেন না, ঘাবড়াবেন না। নিয়মিতভাবে চোখে ড্রপ দেবেন, নিয়মিতভাবে আপনার বিশেষজ্ঞের চেম্বারে যাবেন, নিয়মিতভাবে চোখ পরীক্ষা করাবেন। প্রতিবার যখন বিশেষজ্ঞের কাছে যাবেন জিজ্ঞাসা করবেন যে আজকে আপনার চোখের চাপ কত। অর্থাৎ গ্লোকোমা রোগের চিকিৎসার সাথেও আপনাকে সম্পৃক্ত হতে হবে। আপনি খাওয়া খেতে ভুলে গেলেও ড্রপ দেওয়া ভুললে চলবে না। কোথাও বেড়াতে গেলেও ড্রপ সাথে নিয়ে যেতে হবে। চিকিৎসকের ব্যবস্থাপত্র সাথে নিতে হবে। একটি ড্রপ শেষ হবার 7 দিন আগেই আরেকটি ড্রপ কিনে রাখতে হবে। উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে। একসাথে অনেক পানি পান করা যাবে না। সর্বোপরি সুস্থ এবং সুশৃঙ্খল জীবনযাপন করতে হবে। আর এগুলো করতে পারলেই আপনার গ্লোকোমা নিয়ন্ত্রণে থাকবে এবং আপনি কখনোই অন্ধ হবেন না।
Dhaka Eye Care Hospital, চোখের যত্নে উৎকর্ষের ছোঁয়া।